গাভীর কাঁচা দুধ সংরক্ষণ নিয়ে খামারিরা অনেক ধরনের সমস্যায় পড়ে। এই সমস্যার সমাধান নিয়ে এসেছে Nababganj agro machineries industries limited. আসসালামু আলাইকুম, আমি Tofazzal Hossain Tamim, Nababganj agro machineries industries limited থেকে বলছি। তো আমরা মূলত বাংলাদেশে মিল্ক কুলিং ট্যাঙ্ক থেকে শুরু করে ডেয়ারি সেক্টরের সকল ধরনের মেশিনারিজ তৈরি করে থাকি। তো আজকে আপনাদের এমন একটি মেশিন দেখাবো যার মাধ্যমে আপনি গরুর কাঁচা দুধটি বাহাত্তর ঘন্টা পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। হ্যাঁ সত্যি, সেটা হচ্ছে বাহাত্তর ঘন্টা পর্যন্ত আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। এগুলো হচ্ছে মিল্ক কুলিং ট্যাঙ্ক, যাকে অনেকে চিলিং ট্যাঙ্ক বলে বা হচ্ছে বিএমসি বলে বা মিল্ক কুলার মেশিন বলে থাকে। ভিডিওতে ভিডিওর মধ্যে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত দুইশো litre capacity milk cooling tank, এবং আমার ডান সাইডে যে রাখা মেশিনটি সেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তিনশো litre capacity milk cooling tank. এই মিল্ক কুলিং ট্যাঙ্ক বিভিন্ন ক্যাপাসিটি হয়ে থাকে, সর্বনিম্ন একশো লিটার থেকে শুরু করে পাঁচ হাজার লিটার পর্যন্ত মিল্ক কুলিং ট্যাঙ্ক অ্যাভেলেবল হয়ে থাকে। তো এই মেশিনটির বিশেষত্ব হচ্ছে আপনি যখন গরুর কাঁচা দুধ আপনি এই মেশিনের এখান দিয়ে আপনি রাখবেন ভিতরে, তো এটা আপনি বাহাত্তর ঘন্টা পর্যন্ত মেশিনের ভিতরে সংরক্ষণ করে রাখতে পারবেন। অনেক খামারিরা আছে যারা ডিপ ফ্রিজে দুধ রাখে। ডিপ ফ্রিজে দুধটি রাখলে সমস্যাটি এই হয় যে গরুর দুধটি যখন বরফ হয়ে যায়, বরফ হলে দেখবেন দুধের মধ্যে ক্রিমটি ভেসে উঠে বরফের উপরে। তো এই দুধটা যখন আপনি জাল করবেন তো মনে হয় যে এর মধ্যে পানি মিক্স করা আছে। তো মিল্ক কুলার মেশিনে এই ধরনের কোনো সমস্যা আপনার হবে না। আপনি বাহাত্তর ঘন্টা আগে দুধটা যেরকম কোয়ালিটি থাকবে, বাহাত্তর ঘন্টা পর বের করার পরও গরুর কাঁচা দুধের কোয়ালিটিটা সেই রকমই থাকবে। তো আসুন এখন মেশিনের ডিটেলস সম্বন্ধে জেনে নিই। এটি বলার আগে একটি কথা বলে নিই, আমাদের মেশিনগুলো বাংলাদেশে অনেকেই নকল করছে, কিন্তু এখানে টেকনোলজিক্যাল অনেক বিষয় থাকে। যেহেতু আমরা নাইনটিন সিক্সটি ওয়ান থেকে বাংলাদেশ ডেইরি ইন্ডাস্ট্রির সাথে জড়িত, তো আমাদের মিল্ক কুলিং ট্যাঙ্কের এসএসএস শিটের গ্রেড হচ্ছে থ্রি জিরো ফোর। আমরা যে কম্প্রেসারগুলো ইউজ করি মূলত বর্তমানে এলজি ব্র্যান্ডের থাইল্যান্ডের অরিজিনাল কম্প্রেসার। এছাড়া আমাদের যে কন্ডেন্সারগুলো হয় সেগুলো থাইল্যান্ড থেকে আসে, চায়না থেকে আসে এবং ইন্ডিয়া থেকে আসে। এছাড়া সব উন্নত পার্টস দিয়ে, উন্নত কারিগর দিয়ে অটোমেটিক মেশিনের মাধ্যমে মূলত আমাদের মেশিনগুলো তৈরি হচ্ছে বাংলাদেশে। তো এটা বিভিন্ন ক্যাপাসিটির হয়, যেমন ভিডিওতে এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুইশো litre capacity milk cooling tank. আর ভিডিওর এই সেটে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছয়শো litre capacity milk cooling tank. এছাড়া এক হাজার লিটার ক্যাপাসিটি হয়, দুই হাজার লিটার ক্যাপাসিটি হয়, বিভিন্ন ক্যাপাসিটি হয়। আমি আপনাকে একশো লিটার ক্যাপাসিটি মিল্ক কুলিং ট্যাঙ্কগুলো দেখাই। এগুলো হচ্ছে একশো litre capacity milk cooling tank. তো সব মেশিন এখানে অ্যাকচুয়ালি ডিসপ্লে করা সম্ভব না, এর জন্য আমাদের ফ্যাক্টরিতে আপনাকে আসতে হবে, ভিজিট করতে হবে। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ উপজেলা পরিষদের সাথেই আমাদের ফ্যাক্টরি অফিস। আমাদের মেশিনের দামগুলো একটু বেশি, কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট। যেহেতু আমরা দেশের বাইরেও এক্সপোর্ট করি মেশিন, তো সেক্ষেত্রে আমাদের একটা ইন্টারন্যাশনাল কোয়ালিটি মেনটেন করতে হয়। আমি চাইলেই আপনাকে সস্তার জন্য একটি খারাপ প্রোডাক্ট দিতে পারবো না, এবং আপনিও আশা করি খারাপ প্রোডাক্ট নিয়ে কখনো প্রতারিত হবেন না। তো আমাদের অফিস ফ্যাক্টরিতে চলে আসুন, কেরানীগঞ্জ উপজেলা পরিষদের সাথেই আমাদের ফ্যাক্টরি অফিস, এবং বিস্তারিত জানতে মেশিনের সম্বন্ধে আমাদের কল করুন, আমরা আপনাকে সার্বিকভাবে সহযোগিতা করব। আমাদের ফেসবুক পেজটি লাইক করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আপনারা সমস্ত ধরনের আপডেট সবসময় পেয়ে যান। ধন্যবাদ সাথে থাকার জন্য।